আবার 2-4 ঘন্টা পর ঠিকই হচ্ছে,
হ্যাঁ, সেটা হবে, এবং এই জন্যই সঙ্গে সঙ্গে আর চেষ্টা করা যাবে না। যাদের টাইমিং রিলেটেড ইস্যু থাকে, দ্রুত বীর্যপাত থাকে, তাও যদি 15 সেকেন্ডের আগেই হয়ে যায়, হ্যাঁ তাই বেশি না, তাহলে এই জিনিসটা কিন্তু একটু ইম্পর্টেন্ট।
তাই বেশি
আর বিয়ের প্রথম 6 মাস এরকম হতে পারে। হ্যাঁ, বারবার মেলামেশা হচ্ছে, এটার একটা সমাধান, তাহলে তো বেশি দিন হয় নাই।
না, আপনার 8 নভেম্বরে করা হচ্ছে বিয়ে শাদী।
তো এই জন্য বারবার মেলামেশা করলে এটা অনেকটা কারেকশন হয়ে যায়, ভয় পাওয়ার কিছু নেই।
3 মাস
আর রিপোর্ট যেহেতু স্বাভাবিক আছে, আশা করি এখানে ভালো কিছুই পাবেন আপনি। কিন্তু 15 সেকেন্ড এটা একটু বেশি কম, 15 সেকেন্ড একটু কম।
ইনশাআল্লাহ। এটা কি স্যার উত্থান সমস্যা? উত্থান বলতে কি?
না না, উত্থান বলতে ইরেকটাইল ডিসফাংশন, উত্থানজনিত সমস্যা, যাদের ওর উত্থানের সমস্যা হবে না,
না, উত্থান যদি ওটা আমি বুঝি না স্যার, সেই জন্য উত্থান মানে তার মানে লিঙ্গ
কারেন্ট এত প্রবলেম,
খাড়া না হওয়া।
খারাপ হচ্ছে না,
হ্যাঁ, আর টাইম হচ্ছে সময় পাচ্ছে না।
আর জন্মগত সেটা তো কোনো বালাই নেই।
হ্যাঁ, টাইমিং ইস্যু থাকে অনেকের। টাইমিং ইস্যুটাই হচ্ছে বিয়ের পর পর প্রধান ইস্যু বেশিরভাগের। এবং যারা এই জিনিসটা কি শুরু হলো
জেনারেটর আপ ডাউন করতেছে স্যার, মানে কারেন্ট নাই।
গরমের সময়ও তো এখনো,
কাঠের কাজ করি তো, তা আসতে আপনি লেট হয়ে গেছে, আরো আগে আসার কথা ছিল আপনি এখানে। এদিকে শহরের মধ্যে আপনি নামেছি, সেই ভিড়, গাড়ি লড়তেইছে না।
না, আজকে সমাবেশ হচ্ছে তো, সমবায় দলের সমাবেশ। আচ্ছা যাই হোক, আমি ওষুধ দিচ্ছি, এগুলো শুরু হোক। বারবার মেলামেশা করবেন, হ্যাঁ, দিনে 10 বার মেলামেশা করলেও সমস্যা নেই।
করা যাবে।
না, 10 বার সারাদিন সময় পায় না স্যার। সকাল 9টার দিকে দোকানে যাই, রাতের 8টা 9টার দিকে বাড়িতে আসি। এখন রাতে যদি আপনার বৌদির সাথে সময় দিলাম 2-4 ঘন্টা, ওইটুকুই।
বহুত অলরেডি কথাবার্তা মানে খাপছাড়া বলতেছে, নতুন বিয়ে করছে
খাপছাড়া বলবে তো, প্রথমে চিকিৎসা করেনি কেন? নভেম্বরের 8 তারিখে বিয়ে করছে, নভেম্বরের 10 তারিখে দেখানো উচিত ছিল।
তখন থেকে
তো তার তো সমস্যা আছে সেই সময়।
আমাকে অবশ্য বলছেনি যে তুমি তাড়াতাড়ি করো, তাই আমি প্রাথমিক করেই নি।
মেলা দিন।
আমি কই আল্লাহ ভালো হবে ভালো হবে, শুধু ভালো মন্দ খাচ্ছি, দুধ টুধ ডিম টিম হেমন সেমন।
ও যে
তারপরে আমাকে হ্যাঁ, তারপর আপনি বললো যে এই তুমি এখন ওই কাঠবাদাম কিশমিশ এমন সেমন মধু কালা দিয়ে এগুলো খাও, ভালো ইনশাল্লাহ।
জিনটে সিডি স্টার 5 দিয়েছিলাম, আমি ওদেরকে দিই সেই 100
বন্ধু বান্ধব আরো বলে, এও কয় এই করতে তোমার এগুলো হবে না রে, তুমি ডাক্তার চলেই হক কয়। হ্যাঁ ডাক্তার যেমন এগুলো প্রাথমিক দেখতে কোনো সমস্যা আছে নাকি? হ্যাঁ না। আর খাওয়া দাওয়া রুচি তো সেই স্যার, ভয় দিয়ে খাই না, খালি পেট বড় হয় বোঝেন না, ভালো লাগে।
হাঁটতে হবে সকালে, আধা ঘন্টা হাঁটতে হবে।
সকালে জমিতে গেলাম, জমিতে আপনার সার ছিটালাম, সার ছিটা আবার ঘাস তুললাম, তুলে সেখানে এসে ডুব গোসল দিয়ে না খাই চলে গেলাম দোকানে।
হুম
শুধু আপনি দুপুরে দিয়ে এক মুঠ ভাত খেয়ে আসতেছি সিম ভাজি দিয়ে।
কিবলেটে কি বাংলাদেশ স্যার?
হুম।
তবে চর্বি বেশি খাওয়া যায় না স্যার,
না, চর্বি বেশি হয়ে গেলে টাইম ইস্যু হয়। আমি চর্বি পরীক্ষা দিয়েছি তোমার।
গোসলের পরে রাত্রে সবার পূর্বে
পেট সেই চর্বি।
না, এটা হচ্ছে তুমি মেলামেশার 40-45 মিনিট আগে মলমটা অল্প করে, একদম অল্প নিবা, নিয়ে মালিশ করে রেখে দিবা।
মালিশ করে দেবো।
তার 30-40 মিনিট পরে মেলামেশা করবা।
আমার ভগ্নিপতি ইয়াদ গেছিল আপনি লিবিয়ায়, যে ওইখানে থেকে জৈতুনের তেল দিচ্ছে, তখন একজন বললো যে জৈতুনের তেল নাই কিছুদিন ব্যবহার করো।
হুম।
হুম,
আমার না আমি ওগুলো দেইনি স্যার, এখনো লেও নি।
তারপর খাড়া না হলে, এখন তো খাড়া হচ্ছে, যদি খাড়া হওয়া ওটা বন্ধ হয়ে যায় তাইলে
হ্যাঁ
দেখছা বন্ধ হয়ে যাবে।
শুধু শুধু এক্সপেরিমেন্ট করবে না। যৌন সমস্যায় এক্সপেরিমেন্ট করার দরকার নেই। যৌন সমস্যা ইম্পর্টেন্ট হচ্ছে বউয়ের সাথে সম্পর্ক ঠিক রাখা, কারণ অনেকের 6 মাস লাগে, কারো 1 বছর লাগে, কারো ভালোই হয় না।
হুম,
এখন যদি তুমি বউয়ের সাথে আগে সম্পর্ক খারাপ করে ফেলো তাহলে তো ঝামেলা হয়ে যাবে।
সমস্যা,
ভাবিকে বুঝাইতে হবে যে আমি চিকিৎসা নিচ্ছি, একটু
উনি তো জানেই।
ধৈর্য ধরো।
ধৈর্য ধরো, একটু সময় দাও। না কই জানে, নভেম্বরে তুমি বিয়ে করছো, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 4 মাস পর আসছো, এটা তোমার উচিত হয় না।
বউ বাড়িতে তো বউ বাড়ি।
যতই ব্যস্ত থাকো, ছেলে মানুষ ব্যস্ততা থাকবেই।
হুম। না
শোনো, তুমি সারা দুনিয়ার সব কাজ করো,
উনি তো আমাকে বলতেছে তুমি ডাক্তার কাছে যাও, ডাক্তারের কাছে যাও। আমি শালা আসমো আসমো এলা দেখতেছি, এলা খাচ্ছি, কিন্তু কপালে গেছে না।
কপালে আগাবে, তোমার নুনু আগানো লাগবে, বলে কপালে আগাবে, নুনু না আগায় বলে কপাল কপাল দিয়ে আগায় লাভ কি তোমার?
হ্যাঁ,
কি বললা তুমি?
কাল খাবে কাম হচ্ছে না।
কোথায় কি বলে,
জি স্যার।
কপাল দিয়ে আগাবে। আচ্ছা শোনো, একটা ওষুধ দিয়েছি, এটা আধাটা অর্ধেক করে খাবা, যদি বেশি সমস্যা হয় বন্ধ করে দিবা, সমস্যা না হলে চলবে।
হ্যাঁ
এটা এক্সট্রা গ্রুপ নাকি স্যার?
না না, ওই টাইপের ওষুধ দেওয়া যাবে না, ওর তো সমস্যা নেই।
এক্সট্রা।
আর খুব পাতলা স্যার, বুঝলেন নি?
হোক, ওটা দিয়ে তুমি ব্যবসা করবে না, ওটা দিয়ে তোমার কোনো কাজ নেই, ওটা দেখো কেন?
আমার বউ বলে সি
এলে দেখা দেখি বন্ধ করবা।
করছে কে রে এত পাতলা কে?
সে গাঢ় বীর্য দেখছে কখনো?
না, তাহলে
আন্দাজে কথা বললে হবে।
এখন আপনি টাচ ফোনের যুগ না, দেখেন না কত কি দেখে এখন তার মেয়ে।
টাচ ফোনের বীর্য দেখে বাস্তব বীর্য মিলাইলে হবে? বিদেশিদের বীর্যের সাথে বাংলাদেশিদের বীর্যের মিল আছে? কি বলো এগুলা? আর ওরা তো এটা জমায় জমায় তারপর মেলামেশা করে, তাও এক মেলামেশায় ওই বীর্য বের হয়, একবার বের হয়ে যায়। ওটা মুভি করার জন্য ওদের বানাইতে হয়, ওইটার সাথে এটা মিলাইলে হবে?
টাইপেক্স 25।
এটা অর্ধেক খাবে, যদি অল্প সমস্যা হয় তাহলে 1-2 দিন পর পর খাবে, আর যদি সমস্যা না হয় রেগুলার খাবে, 7 দিন পরেই আসবে।
না, সমস্যা বেশি, 25।
বেশি সমস্যা হলে আগে আসবে। হ্যাঁ না, আল্লাহ। আর ওই দুটো রিপোর্ট একটু করে দিও।
জি স্যার, অবশ্যই।
এই।